নমস্কার, Asianet News Bangla র বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সামনে। আর এবারেও আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
মঞ্জুরি, আহ, শীতের এই যে রুক্ষ হাওয়া চলছে, এতে চুলের কিন্তু খুব খারাপ অবস্থা। প্রায় সবাই অভিযোগ করছেন যে চুল পড়ে যাচ্ছে, চুলের খুশকি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তো কি করে সুস্থ রাখবো চুলকে, ঝলমলে রাখবো, আহ, সেই টিপস আজ আপনার থেকে একটু নেব। উম, অনেকেই প্রশ্ন করছেন যে শীতে অসম্ভব ড্রাই, রুক্ষ হয়ে যাচ্ছে চুল, এর প্রধান কারণ কি?
হুম। হ্যাঁ, শীতে ড্রাই রুক্ষ হয়ে যাচ্ছে না মানে মোটামুটি সবার ক্ষেত্রেই দেখা যায়। এ- তাদেরকে আমি জিজ্ঞাসা করব তারা সপ্তাহে কদিন চুল ওয়াশ করেন, সবার আগে এটা জিজ্ঞাসা করব। কারণ এই সময় দুটো রিজন থাকে। এভরিডে আমরা যখন ওয়াশ করছি চুলটা, আমরা গরম জলে স্নান করি, তখন আমাদের আর হয়ে ওঠে না চুলটাকে ঠান্ডা জলে ধুয়ে গরম জলে গায়ে জল ঢালি, সেটা হয় না। আমরা ওই গরম জলটাকেই মাথা সমেত ধুচ্ছি। গরম জলে কিন্তু সাংঘাতিকভাবে চুল ড্রাই হয়ে যায়।
আচ্ছা।
সেই একটা রিজন থাকে, আমাদের স্কাল্পটা ড্রাই হয়ে যাচ্ছে, সেই রিজন থাকে। এছাড়া ওয়া- মা- অনেকে ঠান্ডার জন্য কি করে যে শ্যাম্পুটা একটু অ্যাভয়েড করে চলি, যে ঠান্ডা লাগবে সেই ভেবে। সপ্তাহে দু থেকে তিন দিন অন্তত শ্যাম্পু করা উচিত। এই দুটো কিন্তু রিজন খুব মেনটেন করা উচিত। এছাড়া তো ইনার একটা যে সিচুয়েশন আমাদের থাকে, আমাদের খাওয়া দাওয়া পুষ্টি, সেটা সম্পূর্ণ আলাদা দিকে আমি যাব। কিন্তু এটা হলো মেন ফার্স্ট, এটা আমাদের দিকে নজর রাখতে হবে যে আমাদের চুলটা যেন গরম জলে ওয়াশ না করা হয়, আর সপ্তাহে যেন দু থেকে তিন দিন অন্তত ওয়াশ করা হয়। এই দুটো ফার্স্ট।
কিন্তু আমরা তো মোটামুটি গরম জলেই আহ, চুলটা ধুয়ে ফেলি শীতকালে বিশেষ করে, ফলে চুল ড্রাই হয়ে যাওয়ার।
হ্যাঁ, বিশেষ করে ধরি কিন্তু প্রচণ্ড ড্রাই হয়ে যায় চুল।
আচ্ছা, এটা কিন্তু একটা মেন কারণ চুল ড্রাই হওয়ার।
হ্যাঁ।
তো এখা- এছাড়াও এই ঠান্ডাতে চুলে দেখেছি যাদের খুশকি নেই তাদেরও খুশকির সমস্যা চলে আসছে, আর যাদের খুশকি রয়েছে সারা বছর ধরে তারা এই সময়টা ভীষণ ভোগেন, উপদ্রব বাড়ে ভীষণ খুশকির।
হ্যাঁ। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে এই সমস্যাটা কি করে আটকাবো, কি করব?
এই যাদের খুশকির সমস্যা থাকে না এই সময়, তাদের কারণটা হলো স্কাল্পটা ড্রাই হয়ে যায়।
আচ্ছা।
প্রচন্ডভাবে স্কাল্পটা ড্রাই হয়ে গিয়ে তখন ওই খুশকি একটা হালকা চামড়া চামড়া মতন বেরোতে থাকে, আর এই সময় তা সেইটার থেকেই আরও চুলটা পড়তে থাকে বেশি। তার জন্য সবার আগে চুলটা তো এই সময় না চুল ড্রাইও হয়ে যায় বলে অয়েল ম্যাসাজটা খুব দরকার। খুব ভালো করে একটা অয়েল ম্যাসাজ এভরিডে রাত্রেবেলা যদি করে পরের দিন, হ্যাঁ যাদের অফিস আছে এরকম একটা চিপচিপে হেয়ার নিয়ে তো অফিসে যাওয়া পসিবল হয় না, তো রাত্রেবেলা একটা একটু মানে ওয়ার্ম একটা অয়েল দিয়ে মাসাজ করে শুয়ে পড়ুন, পরের দিন সকালে ওয়াশ করে নিন।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু এই ওয়ার্ম ম্যাসাজ করাতে যে অয়েলটা দিয়ে করাতে কিন্তু এই স্কাল্পগুলো মানে খুশকির সমস্যাটা থেকে বাঁচা যায়। এছাড়া যে শ্যাম্পুটা ব্যবহার করবেন শ্যাম্পুটা যেন অয়েলি শ্যাম্পু হয়, সেটা হলে কি আমাদের স্কাল্পটা একটা অয়েলি ভাব থাকবে, তো খুশকির সমস্যাটা কিন্তু কিছুটা অন্তত বাঁচা যায়।
আচ্ছা, তার মানে একটা হলো অয়েল ম্যাসাজ, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে যদি আপনারা নিয়ম করে চুলে একটু তেল লাগান তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন।
হুম। হুম। কিছুটা হলেও হ্যাঁ পাওয়া যায়।
তা চুলকে শুষ্কতার হাত থেকে বাঁচাতে চাই, অনেকেই বলছেন যে ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, যেটা আহ, খানিকক্ষণ আগেও আমরা আলোচনা করছিলাম যে ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, ভীষণ শুষ্ক রুক্ষ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
তো একে বাঁচাতে গেলে কি কি নিয়ম মূলত মেনে চলতে হবে এই সময়টায়?
এই সময়টা বলে নেয়, যদি আপনার স- মানে চুলটাকে অ- মানে নিজের থেকে ন্যাচারালি হেলদি রাখতে চান, সবার আগে আমাদের খাদ্যাভ্যাসে কিছু চেঞ্জ করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রপার আমাদের ডায়েট মেনটেন করতে হবে, ডায়েটে ফ্রুটস ভেজিটেবল আমাদের প্রপার রাখতে লাগবে। এই খাদ্যাভ্যাসে কিছু চেঞ্জ রাখতে হবে। আর এছাড়া যেটা আমাদের বাইরে দিয়ে দেখতে হবে যেন প্যারাবেন ফ্রি যে শ্যাম্পুগুলো হয়, যে শ্যাম্পুতে ক্ষতি হবে না এরকম ধরনের সফটনেস কোন শ্যাম্পু, শ্যাম্পুর পরে কন্ডিশনার ইউজ করা, অন্তত সপ্তাহে দু থেকে তিনবার অয়েল ম্যাসাজ করা চুলটাকে। এই ছোট ছোট জিনিস তো মেনটেন করতেই হবে। এছাড়া এগুলো গেল বাইরের দিক থেকে, কিন্তু আপনার যদি ভেতরে, শরীরের ভেতরেই কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে আপনি বাইরের দিক থেকে কিছুতেই করার নেই, চুল অটোমেটিক পড়বে আপনার তখন।
তখন চুল পড়ে। একদম। শরীর অসুস্থ থাকলে, কোনো কঠিন রোগ হলে চুল এফেক্ট পড়ে চুলে।
একদম পড়বে, একদম সবচেয়ে আগে গিফট করে।
হ্যাঁ।
এই জন্য আমাদের ডায়েটটাকে খুব ভালো রাখতে হবে। ওই ডায়েটটা যদি ভালো থাকে আপনার বাইরের দিক থেকে অটোমেটিকই গ্লো চলে আসবে।
আচ্ছা। আচ্ছা, আপনার কথার প্রসঙ্গ ধরেই আমি একটু জিজ্ঞেস করব যে যদি চুলকে আমরা ন্যাচারালি গ্রো করাতে চাই বা ভালো রাখতে চাই, চুলকে সুস্থ রাখতে চাই, তাহলে আমরা ডায়েটে কি কি রাখবো, অর্থাৎ খাবারের পাতে কিরকম খাবার থাকবে?
প্রোটিন সমৃদ্ধ খাবারটা খেতেই হবে। মানে প্রোটিন কিন্তু আমাদের চুলের সাথে একটা রিলেটেড। আমরা মানে সবাই শুনিও আজকের দিনে দাঁড়িয়ে ডিম, ডিম প্রচন্ডভাবে মানে চুলের সাথে রিলেটেড। ডিম মানে প্রোটিন, প্রোটিন সমৃদ্ধ খাবার খান।
হুম।
এছাড়া ভিটামিন সি খান, ভিটামিন ই খান। সবাই আজকাল জানে যে ভিটামিন ই এর ট্যাবলেট বেরিয়ে গেছে, যেটা স্কিনের জন্য বা হেয়ারের জন্য ইউজ করা।
হ্যাঁ, হ্যাঁ,
সেই ভিটামিন ই সমৃদ্ধ খাবারটা খেয়ে আমরা দেখি, ট্যাবলেট তো পরে ইউজ করব ঠিক আছে, কিন্তু সেই ভিটামিন ই সমৃদ্ধ খাবারটা খাই বা ভিটামিন সি খাই। ভিটামিন ই সমৃদ্ধ খাবারের মধ্যে যেমন আপনার আছে সিডস, নাটস, এগুলো খেতে পারেন। এছাড়া আপনি যদি সিতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার, আমরা মোটামুটি সবাই জানি অরেঞ্জ, তারপরে উম, পেয়ারা, এগুলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার।
হ্যাঁ।
এছাড়া প্রোটিনে মাছ, ডিম, চিকেন এগুলো খান। এই খাবারগুলো যদি আপনার এভরিডে ডায়েট চার্টে থাকে, তাহলে কিন্তু আপনার আশা করি এই চুল পড়ার সমস্যা অনেকটা মানে রেহাই পাবেন।
এবং এটা একটা অভ্যাস, মানে দীর্ঘদিনের অভ্যাসে, দীর্ঘদিনের এই ভালো খাবারের অভ্যাসে।
হ্যাঁ। এছাড়া কিন্তু অনেকে জানেন তো আয়রনের যাদের ডেফিসিয়েন্সি থাকে তাদের কিন্তু খুব চুল পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি থাকে, তো সেই দিকটা কিন্তু একটু ফলো রাখতে হবে। যদি আপনি সমস্ত ডায়েট মেনটেন করছেন কিন্তু তাতেও কোনো রকমের উপকার হচ্ছে না, আপনি খুব ভালো শ্যাম্পু ইউজ করেন তাও চুল পড়ছে, তাহলে একটুখানি ব্লাড টেস্ট করে দেখে নেওয়া উচিত আপনার কোনো আয়রন ডেফিসিয়েন্সি আছে কিনা।
ডেফিসিয়েন্সি রয়েছে কিনা, এবং সেই অনুযায়ী যদি ট্রিটমেন্ট চলে তাহলে কিন্তু চুল পড়াটা কিছুটা হলেও।
না, হুম। চুল পড়াটা কিছুটা কমে।
একদম। আর আহ, অনেকেই বলেন, আমাদের মা ঠাকুমারাও বলেন যে বারবার চুল আঁচড়ালে নাকি চুল ভালো থাকে, এটা কি সত্যি না ভুল, মানে মিথ না?
হ্যাঁ, এটা ছোট থেকে আমরা শুনতাম যে বারবার চুল আঁচড়ালে চুল ভালো থাকে, কিন্তু যদি চুলের ওপর বারবার একটা প্রেশার পড়ে তাহলে কিন্তু চুল ভেঙেও যায় গোড়া থেকে, ভেঙে যায়।
হ্যাঁ। আচ্ছা,
তো হ্যাঁ, যতটা দরকার ততটা, এমন এই না যে সারাদিনে চুলই আঁচড়াবো না বা একবার থেকে দুবার আঁচড়াবো, সেটা না। যতটা দরকার ততটা, অতিরিক্ত বারবার ননস্টপ চুল আঁচড়ালে কিন্তু চুল ভেঙে যাওয়ারও চান্সেস থাকে, কারণ চুলের গোড়াতে টান পড়ছে।
মানে হালকা ভাবে একটা ব্রাশ করে নেওয়া হলো।
হ্যাঁ, একটু হালকাভাবে ব্রাশ করা, চুলে যদি জট থাকে সেই জটের ওপর দিয়ে প্রেশার না দিয়ে সেটাকে আগে ছাড়িয়ে নিয়ে তারপর চুলটাকে আঁচড়ানো ভালো, কারণ চুলের জটে প্রেস করলে পরে সেখানে আমাদের এখান থেকে লুজ হয়ে যাচ্ছে চুলটা। তো তার জন্য সেইভাবে চুলের জটটাকে আগে ছাড়িয়ে নিয়ে তারপরে চুলটাকে আঁচড়ানো ভালো।
ঠিক, একদম, একদম। অনেকেই আহ, একটু লম্বা চুল চান, একটু সুন্দর চুল চান, কিন্তু অনেকে বলেন যে আমার চুলের গ্রোথ নেই।
হুম।
তো এমন কোনো খাবার আছে বা এরকম কোনো ডায়েট আছে যেটা আমার চুলের গ্রোথ বাড়াবে?
হুম। এই দেখুন, এই গ্রোথটা অনেকটা হেরিডিটি, আপনার মা ঠাকুমার হেরিডিটি থেকেই আপনার এই গ্রোথটা আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেকের আছে যে মা ঠাকুমার হেরিডিটি প্রচণ্ড চুলের গ্রোথ থাকে একটা এজ অব্দি, পরে গিয়ে সেই চুলের গ্রোথটা আস্তে আস্তে কমে যায়। তো আপনি সেই হেরিডিটাই পাবেন। তার মধ্যে থেকেও যদি নিজেকে আপনি বাঁচাতে চান, হ্যাঁ অনেক ফ্যামিলিতে আছে হয়তো তাদের ফর্টি ওভার হয়ে গেলে পরেই তাদের চুলের, যেমন ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে চুল পড়ে গিয়ে টাকের সমস্যা দেখা যায়, এরকম অনেকের দেখা যায়, অনেক হেরিডিটিতে আছে। কিন্তু সেই সমস্যাগুলো থেকে যদি নিজেকে বাঁচায়, আজকাল প্রচুর এখন ইয়ে বেরিয়ে গেছে, অপশন বেরিয়ে গেছে, যাদের চুল অতিরিক্ত পড়ছে তাদের জন্য অনেক অপশন আছে। কিন্তু যারা ওই হেরিডিটিটাকে ব্রেক করতে চান যে না আমার পড়বে না আমি বাঁচাবোই, তাহলে সেই জায়গায় আপনি কিন্তু খাবারটা ঠিক মতন খান। বাকিটা কিন্তু হেরিডিটি জিনগত ব্যাপার, ওটা আপনার পড়বে হয়তো পড়বেই, কিন্তু খাবার দাবারটা ঠিক মতো খান। আর যখন শ্যাম্পু বা অয়েল ইউজ করবেন সেটা নর্মালি ভালোভাবে ইউ- ভালো জিনিস ইউজ করবেন। সপ্তাহে প- অন্তত দু থেকে তিনবার শ্যাম্পু করা বা ম্যাসাজ করা এটা তো করবেনই। এছাড়া যদি দেখছেন যে চুল অতিরিক্ত পড়ছে, তখন এই ফলিকলটা নষ্ট হওয়ার আগে ডক্টরের সাথে ট্রিটমেন্ট করান। কিন্তু একবার যদি ফলিকলটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু চুল আর গ্রোথ হবে না।
আচ্ছা,
তার জন্যই নষ্ট হওয়ার আগে ট্রিটমেন্ট করান।
চিকিৎসকের পরামর্শ অবশ্যই জরুরি। যখন আপনি দেখছেন একটু অস্বাভাবিক হারে hair fall হচ্ছে, তখন বড় ক্ষতি হওয়ার থেকে বাঁচতে চিকিৎসক।
হুম, একদম। হ্যাঁ, এছাড়া কিন্তু এই অস্বাভাবিক hair fall কিন্তু শুধুমাত্র খাবারে কোনোভাবেই এটাকে আটকানো যায় না, তখন ট্রিটমেন্টের দরকারই হয়। এছাড়া দেখতে হবে আপনার আয়রন ডেফিসিয়েন্সিটা আছে কিনা। যদি আয়রন ডেফিসিয়েন্সি থাকে, আপনি তো আয়রন ট্যাবলেট নিলেন ঠিক আছে, কিন্তু তাও কমছে না, সেটার পেছনে একটা রিজন আছে। ভিটামিন সি কিন্তু যদি আমাদের ডেফিসিয়েন্সি থাকে, আয়রন কোনোভাবেই বডি অ্যাবজর্ব করবে না। তার জন্য ভিটামিন সিটা কিন্তু আমাদের শরীরে ভালোভাবে দরকার, তাহলে কিন্তু আয়রন অ্যাবজর্পশন পাওয়ারটা বেড়ে যাবে।
আচ্ছা।
তার জন্য একটার সাথে একটা এতটাই লিঙ্ক থাকে আমাদের ডায়েটের যে একটা না খেলে আরেকটা কাজ করবে না। তাই ডা- আমাদের উচিত কিন্তু, আমরা এই জন্য সবসময়ের জন্য বলি, ফ্রুট, ভেজিটেবল, পালসেস, সিরিয়ালস সমস্ত কিছু ডায়েটে পরিপূর্ণভাবে রাখুন। হ্যাঁ, আপনি সেটা হয়তো ডায়েট মেনটেন করে খান, কতটা ক্যালোরি মেজার লাগবে সেটা মেজার করে খান, কিন্তু সবকিছু রাখুন। ডায়েট মানে এই না যে আমি খাবার ছেড়ে দিয়ে ডায়েট করব, ডায়েট মানে সমস্ত কিছু খাবো, কিন্তু সেটা একটা মেজারমেন্ট রাখব।
আবার হ্যাঁ, সমস্ত কিছু সুষম, সুষম প্লেট হবে একটা।
সুষম খাবার, একদম।
ঠিক। আর চুল পড়া রুখতে প্রোটিন কতটা জরুরি, মানে প্রোটিন আর প্রোটিনের জন্য কি কি খেতে পারি আমরা?
প্রোটিন মেন চুল পড়ার, চুলটা যদি গ্রোথ রাখা বা চুলের ভালোভাবে ইয়ে হেলদি রাখার জন্য প্রোটিনটা খুবই দরকার। কিন্তু প্রোটিনের জন্য আমরা এভরিডে যে ডায়েটে আমরা খাচ্ছি মাছ, মাংস, ডিম, সেগুলো খান, নর্মাল সুন্দরভাবে খান। ডিমটা সবচেয়ে ভালো, কারণ আমরা বলিও যে বায়োটিন, এটার সাথে আমাদের একটা চুলের রিলেটেড আছে, এই ওয়ার্ডটা আমরা শুনি। এই বায়োটিন কিন্তু ডিমে থাকে।
আচ্ছা।
এছাড়া এছাড়া বিভিন্ন সবুজ শাকসবজিতেও আছে, সিডসে আছে, বাদাম নাটসে আছে, এছাড়া আছে। কিন্তু ডিমটা কিন্তু খুব দরকার এই চুলের হেলদিটা বজায় রাখার জন্য।
আচ্ছা, আর সপ্তাহে তো আপনি বললেন দুদিন শ্যাম্পু করা উচিত, কন্ডিশনার আমাদের চুলের জন্য কতটা গুরুত্ব?
হুম। হ্যাঁ, চুলের জন্য কন্ডিশনার লাগাবেন, কারণ নইলে চুলটা মানে যে শ্যাম্পুটা করার পরে যে ড্রাইনেসটা আসে, চুলটা রাফ লাগে, সেই রাফটা লাগবে না। তো কন্ডিশনার করলেন, তারপর একটু সিরাম লাগালে আরো বেশি ভালো হয়, চুলটার মধ্যে স্মুথনেস থাকবে। এটা হলো বাইরের প্রোটেকশন, মানে চুলটা রাফ থাকলে দেখতে তো কারোরই ভালো লাগবে না। তো বাইরে দিয়ে যতটা করা যায় সেটা করা, প্লাস চুলটাকে প্রোটেক্ট করা।
ঠিক।
এছাড়া চুলের মধ্যে যে আমাদের আজকের ডেটে দাঁড়িয়ে যে স্ট্রেইনার ইউজ করা হয় বা এখানে বিভিন্ন রকম ভাবে আমরা চুল স্ট্রেট করার জন্য হিট ইউজ করা হয়, হেয়ার ড্রাই ইউজ করা হয়, এগুলো প্রচুর প্রচুর মেশিন ইউজ করা হয় স্টাইলিং এর জন্য, সেইগুলো থেকে কিন্তু অ্যাভয়েড থাকতে হবে।
স্টাইলিং এর জন্য নানা মেশিন ইউজ করি আমরা। হ্যাঁ, হ্যাঁ।
যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের তো আরো বেশি করে, যে বিভিন্ন রকমের স্প্রে ইউজ করা হচ্ছে, স্প্রে করে তারপরে সেগুলো স্টাইলিং এর জন্য করা হচ্ছে, যে হিটটা।
ঠিক। একের পর এক কেমিক্যালস আমরা মাথার মধ্যে দেখছি, চুলের মধ্যে দেখছি, ঠিক।
একদম। হ্যাঁ, তারপরে আবার অনেকে আছে যে শীতকাল বলে চুলটা তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় হেয়ার ড্রায়ার ইউজ করে।
হেয়ার ড্রায়ার ইউজ করা।
হেয়ার ড্রায়ার কিন্তু চুল সাংঘাতিকভাবে রাফ করে দেয়।
আচ্ছা,
তো সেইগুলো একটু অ্যাভয়েড করলে ভালো হয়।
এই কয়েকটা মানে খাবার দাবারের পাশে, মানে সঠিক ডায়েটের পাশে কিন্তু এই কয়েকটা নিয়ম একটু মেনে চলতে হবে যদি চুলকে সুস্থ রাখতে চান, খুশকির হাত থেকে বাঁচাতে চান। বায়োটিন শব্দটা এইমাত্র আপনি বললেন, আপনি বললেন যে কোন কোন খাবারে বায়োটিন পাওয়া যায়। তো বায়োটিন চুলের স্বাস্থ্য রক্ষার জন্য কিভাবে কাজ করে?
বায়োটিনকে আমরা ভিটামিন এইচ বলি। মানে বায়োটিন আমরা যেমন ভিটামিন এ, বি, সি এগুলো শুনেছি, তেমনি বায়োটিনটা হলো ভিটামিন এইচ।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই বায়োটিন ভিটামিনটা মানে এটা ঝট করে আমরা অতটা শুনি না বা নর্মালি, কিন্তু আমাদের খাবারের মধ্যে দিয়েই আমরা বলি আমাদের চুলের হেলথ গ্রোথ চলে আসে, হেলদি হয়ে যায় সবকিছু খাবারের মধ্যে। তো এই ভিটামিন এইচ মানে এই বায়োটিনের জন্য আলাদা করে কোনো দরকার পড়ে না যে কি খাবো কি খাবো না, সেটা দরকার অত নেই। নর্মাল যে আমাদের প্রতিদিনের শাক সবজি খাবার দাবারের মধ্যেই থাকছে। স্পেশালি যেটা রিচ সোর্স অফ বায়োটিন সেটা হলো আমাদের এগ ধরি, এটা হলো রিচ সোর্স।
আচ্ছা।
তার জন্য এই জন্য আমি একটাকে আমি বলছি যে ভিটামিন প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে যদি ধরতে হয় একটাকে রাখুন। এছাড়া তো মাছ মাংস আছেই, কিন্তু এগের মধ্যে যেটা আমাদের চুলটাকে হেলদি রাখার জন্য দরকার সেটা কিন্তু খুবই দরকার।
আচ্ছা, আর চুলের ফলিকল মজবুত করে, কিছুক্ষণ আগে আপনি বললেন যে ফলিকল যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হয়।
হুম।
তো চুলের ফলিকল মজবুত করতে গেলে আমাদের কি কি খাওয়া উচিত?
চুলের ফলিকল মজবুত হতে মেন হলো আমাদের ভিটামিন সি, ভিটামিন ই আর ভিটামিন প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা মেন।
আচ্ছা।
এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটা আমাদের মাছে থাকে, omega three fatty acid chia সিডসে থাকে, নাটসে থাকে, মাছে থাকে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও কিন্তু খুব মানে চুলটাকে হেলদি রাখে।
আচ্ছা।
আমরা অনেকে আছে, আমরা সবাই জানি কড লিভার অয়েল আমরা চুলে মাখি চুল গ্রোথের জন্য। এই যে কড লিভার অয়েল, এটা কি আমরা বাইরের থেকে জিনিসটা একটা মানে মাছের একটা ফিশ অয়েলকে আমরা ইউজ করছি চুলটাকে হেলদি রাখার জন্য। কিন্তু আমরা যদি মাছ খাই প্রপার, যে আমরা সামুদ্রিক মাছগুলোতে সেগুলো যদি খাই, এছাড়া যদি সিডস খাই, নাট খাই, তো আমরা এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা ওখান থেকেই পেয়ে যাবো।
আচ্ছা।
ঠিক আছে, এছাড়া তো আমি একটু আগে সব বললাম প্রোটিনের মধ্যে কি খাবেন বা ভিটামিন সি, ভিটামিন ই কি খাবেন।
হ্যাঁ, আপনি তো ডায়েটটা বললেন।
হ্যাঁ, এই জিনিসগুলোকে মেনটেন করতে হবে খাবারে।
অবশ্যই অবশ্যই চুলের ফলিকল মজবুত করতে গেলে এই খাবার দাবারের পাশে আর কি কি করা উচিত?
হুম। আর যেটা করা উচিত যে যেন চুলের ওই ফলিকলে কোনোভাবে মানে নোংরা না জমে, হয়তো অনেক দিন হয়ে গেছে শ্যাম্পু দিচ্ছেন না, কারণ আমরা এভরিডে রাস্তায় বেরোচ্ছি, বিভিন্ন পলিউশনের সাথে আমাদের ফাইট করছে আমাদের হেয়ার, বিভিন্ন রকমের ধূলিকণা আমাদের সেই ফলিকলে গিয়ে জমছে। সেটা যদি আমরা দুদিন বাদে বাদে, মানে যারা এভরিডে রাস্তায় বেরোয় তাদের ক্ষেত্রে আমি বলছি অন্তত দুদিন বাদে বাদে তাদের হেয়ারটা ওয়াশ করে নেওয়া উচিত। তাহলে এই ফলিকলে যে ধুলো কণাটা জমছে সেটা বের করে দিলে পরে তাহলে কি ওখানেও তো একটা অক্সিজেন বা একটা সা- ইয়ের দরকার আছে, হেলদি হেয়ারের দরকার আছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কি হয়, তখন ওই ফলিকলটা ওই যে ধুলো কণাগুলো জমে জমে আমাদের হেয়ারটা লস হয়, পড়ে যায়। তো যদি আমরা এই ধূলিকণাটাকে বের করে শ্যাম্পুটা করে ওয়াশ করে মানে হেয়ারটা ক্লিন করে ফেলি, তাহলে কিন্তু উইকটা হয়ে যাবে না ফলিকলটা।
ঠিক। আর আহ, একটা প্রশ্ন দর্শকরা করছেন যে বাড়িতে তৈরি করব হেয়ার প্যাক নাকি বাজারে তো অজস্র হেয়ার প্যাক কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে চুলে লাগাবো, কোনটা বেশি কার্যকর?
বাড়িতে করলে আপনি বলবো যে আপনি নর্মাল ন্যাচারাল জিনিস দিয়ে প্যাকটা তৈরি করছেন, আর বাজারে করলে কিছু না কিছু হলেও কেমিক্যাল থাকবে, কারণ প্যাকটাকে তো আমাদের রাখতেও হবে ঠিকঠাক ভাবে, তো একটা কেমিক্যাল কিছু না কিছু মেশানো থাকবে।
কেমিক্যালস থাকবে।
তো যদি আপনাদের ওই প্যাকটা ইউজ করাতে না চুলের কোনো হেলদি বোঝেন তো করুন, নইলে বেস্ট অপশন বাড়িতে তৈরি করা। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কি হয় সবসময় আমাদের পসিবল হয় না, যারা আমাদের যা বিজি লাইফ, হয় না সময়।
সময় হয়ে ওঠে না। একদম।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাড়িতে তৈরি না করে কিনতে পারেন, কিন্তু যদি কাজ করে তো ইউজ করবেন, নইলে করবেন না। এর থেকে বাড়িতে তৈরি করুন, ওটাই বেটার। কারণ চুল আমাদের আসল সৌন্দর্য, চুল না থাকলে পরে আমাদের সৌন্দর্যই থাকবে না। তো সেটা মেনটেন করার দায়িত্ব সম্পূর্ণ আমাদের নিজেদের। তো তার জন্য সেটা আপনি কিভাবে মেনটেন করবেন, খেয়ে করবেন না বাইরে দিয়ে প্যাক ইউজ করে করবেন, সেটা সম্পূর্ণ নিজের হাতে।
ঠিক।
তো তো সেটাকে ভেবে আমাদের চলতে হবে।
একদম, মানে যেটা আপনাকে স্যুট করবে সেটা আপনি দেখে নিন।
সুট করবে।
বাজার চলতি প্যাক যদি স্যুট করে যায়, যদি আপনার চুল ভালো থাকে তাহলে অবশ্যই গো ফর it, নয়তো বাড়ির জিনিসের ওপরে একটুখানি নজর দিয়ে বাড়িতে তৈরি করা প্যাক যদি হাতে সময় থাকে একদিন সেটা মাথায় লাগাতে পারেন।
একদম। একদম। হুম।
আর কোন কোন খাবার চুলের ক্ষতি করে, আমরা না জানে না জেনে অনেক কিছু খেয়ে থাকি, অনেক রকম খাবার খাই, কোন কোন খাবার চুলের ক্ষতি করছে?
হুম। সাংঘাতিক ভাবে ক্ষতি করে যারা এভরিডে প্রসেসড ফুড খায় আর খুব সুগার ইনটেক করে।
আচ্ছা।
এই দুটো খাবার আপনারা নিজেরাও দেখবেন যে অতিরিক্ত মানে যে প্রসেস ফুড যারা বাজারে পাওয়া যায়, যেগুলো আমরা খাচ্ছি, সেগুলো অসম্ভবভাবে আমাদের চুলের তো ক্ষতি করছে। এছাড়া অয়েলি ফুড ক্ষতি করে, আর চিনি, সুগার, এই সুগারটা ইনটেক করা কমান। এই সুগার যখন ইনটেক করা বন্ধ করবেন, চুল, চুলও ভালো হবে, স্কিনেরও একটা হেলদিনেস আসবে, স্কিনও প্রচণ্ডভাবে ভালো হয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু খুব মেনটেন করতে হবে। যারা, যাদের আমি সবার ক্ষেত্রে বলবো, যাদের চুলের কোনো সমস্যা নেই তাদেরও বলবো, যাদের সমস্যা আছে তাদেরই বলবো, এই কটা জিনিসকে একদমভাবে ডায়েট থেকে বাদ দিয়ে দিন, দেখবেন আপনি নিজেই উপকার পাবেন।
আচ্ছা। আচ্ছা, মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যারা অতিরিক্ত চিনি খান তাদের ক্ষেত্রে একটা প্রভাব পড়ে, একটা এফেক্ট বোঝা যায় চুলের উপর।
হুম। বোঝা যায়।
আর সেটা আর প্রসেসড ফুড। আর যদি অতিরিক্ত তৈলাক্ত খাবারও যদি অনেকে খান তাহলে কি কিছু অসুবিধা হতে পারে?
Processed food. হ্যাঁ, আপনার যখন প্রচন্ডভাবে কেউ স্পাইসি খাবার সবসময়ের জন্য বাইরের খাবার খাচ্ছে বা খুব তেল মশলা দিয়ে বাড়িতেই সে রান্না করে খাচ্ছে, তখনও কিন্তু এফেক্ট পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা এফেক্ট বেশি পড়ে স্কিনে, চুলের থেকে স্কিনে বেশি পড়ে, কিন্তু চুলও কিন্তু ড্যামেজ হতে থাকে।
আচ্ছা, আর চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য ঘুম কতটা জরুরি? মানে ধরুন পর্যাপ্ত ঘুম হচ্ছে না, অনেক রকম মানসিক স্ট্রেস রয়েছে, সেক্ষেত্রে চুলের উপর তো একটা এফেক্ট পড়ে।
একদম। এই যে ঘুম হচ্ছে না কেন, ঘুম তো আমাদের এভরিডে টাইম টু টাইম একটা ঘুম অটোমেটিক আমাদের টাইম বাঁধা, আমরা ঘুমাবো।
হ্যাঁ।
ঘুম হচ্ছে না সেই সময়, তার মানে কি আপনার স্ট্রেস আছে। আর স্ট্রেস আছে মানে স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে, আর স্ট্রেস হরমোনের কাজই হলো বিভিন্ন আমাদের শরীরে ব্যাঘাত ঘটানো, এটা তার কাজ। তো স্ট্রেস হরমোনটা যখন রিলিজ হচ্ছে সে কিন্তু চুল অটোমেটিকই তখন পড়া শুরু হয়ে যাবে, ওই স্ট্রেস থেকেই এটা হচ্ছে। তো ঘুম কিন্তু পর্যাপ্ত ঘুম ছ থেকে আট ঘন্টা ঘুম প্রচন্ডভাবে আমাদের শরীরের জন্য দরকার। এবার অনেকের আছে যে আমি কোনো কারণে হয়তো আমার নাইট ডিউটি পড়ছে, নাইট শিফটে আমার কাজ হয়, তখন সে কিভাবে ওই টাইমটা তো মেনটেন করতে পারছে না, কিন্তু যখন সে পরের দিন সকালে আসছে তখনও যেন তাকে at least proper room dark করে প্রপার ঘুম যাকে বলে, যেটা আপনি রাত্রে হলেও ঘুমাতেন, সেটা সেই সময় আপনি ছ থেকে আট ঘন্টা ঘুমটা দিন। ঘুম কিন্তু প্রচন্ড জরুরি আমাদের হেলথের ক্ষেত্রে। আমাদের হেলথের সব রকম প্রবলেম নলে স্টার্ট হয়ে যায় যদি ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুমটা প্রপার না হয়। তার জন্য ঘুমটা দরকার। এছাড়া না ঘুমের মানে ঘুম ঠিকঠাক না হলে চুল তো পড়েও যায়, খুব তাড়াতাড়ি চুল সাদাও হয়ে যায়।
আচ্ছা,
তো সেই জন্য ঘুমটা পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন।
চুল সাদা হয়ে যাওয়াটা এটাও কিন্তু বেশ অ- সমস্যা। তার কারণ হচ্ছে আজকাল বয়স হলে চুল সাদা হচ্ছে তা নয়, কিন্তু অনেক ছোট বয়সীদেরও সাদা হচ্ছে।
হুম, সমস্যা। তা না। একদম।
আহ, সেটা ডাক্তাররা বলছেন লিভারের সমস্যা থেকে হতে পারে।
একদম। হুম।
আপনি কি বলবেন?
লিভারের সমস্যা থেকে হতে পারে, ওটা ঠিক আছে, ওটা খাওয়া দাওয়া আমাদের বিভিন্ন আমাদের এভরিডে যে ডায়েট সেটার জন্য আমাদের লিভারের সমস্যা থেকে ওটা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এছাড়া কিন্তু যদি চুলের যে যে সমস্যাটা মানে তাড়াতাড়ি চুল পেকে যাচ্ছে, এটা কিন্তু আমাদের অনেকগুলো কারণের জন্য হয়। মেলানিন কমে যায় অনেকের, আমাদের যে আমাদের শরীরে স্কিন টোন বা চুলের কালারটা তো মেলানিন রাখে, তো মেলানিনটা কমে গেল, তো সেই থেকে চুলের মানে সাদা হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়।
আচ্ছা। হুম।
এছাড়া পর্যাপ্ত ঘুম হচ্ছে না, স্ট্রেসে রয়েছে, সে সমস্ত রিজন থাকতে পারে।
ঠিক। আবার এর পিছনে কিন্তু বংশগত কারণও থাকতে পারে। যদি
একদম।
হেরিডিটি, হেরিডিটিও আছে এর পেছনে।
হ্যাঁ, সেটাও একটা বড় কারণ হতে পারে।
হুম, দরকার।
আর আমার শেষ প্রশ্ন, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, জল, জল কতটা খাবো চুলের স্বাস্থ্য বজায় রাখতে, আর জল কতটা ইম্পর্টেন্ট চুলের স্বাস্থ্য বজায় রাখার জন্য?
হ্যাঁ, এই যে সবাই বলে চুল ড্রাই হয়ে যাচ্ছে, প্রচণ্ড চুল পড়ছে বা খুব রুক-, মানে রুক্ষ শুষ্ক চুলটা, এই জল কিন্তু সেই প্রবলেমটাকে মেটাবে। জল যদি পর্যাপ্ত পরিমাণে খান তাহলে এই যে আমাদের বডি যদি হাইড্রেট থাকে, অটোমেটিক বডির মধ্যেই তো চুলটা ফলিকুলের সাথে লেগে আছে, তো চুলও হাইড্রেট থাকবে অটোমেটিক্যালি। তাই জলটা কিন্তু প্রচন্ড পরিমাণে দরকার, মানে পর্যাপ্ত জল খেলে পরে আপনার চুলও হাইড্রেট থাকবে, এভাবে স-, মানে ড্রাইনেসটা আসবে না চুলের মধ্যে।
এবং এই একই খে- ব্যাপার কিন্তু স্কিনের ক্ষেত্রে আপনি বলেছিলেন যে স্কিনটাও ভালো থাকবে, আর্লি এজিং চলে আসবে না।
হ্যাঁ, একদম স্কিনটা ভালো থাকবে, হ্যাঁ, আর্লি এজিং চলে আসবে না।
ঠিক। এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে জল, এবং মঞ্জুরি আজকের এপিসোডে যা যা পয়েন্ট বললেন সেগুলো যদি মেনে চলেন তাহলে শীতকাল হোক বা গরমকাল আপনার চুল, সাধের চুল ভালো থাকবে, সুস্থ থাকবে।
বুঝতে পারবেন।
অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সঙ্গে কথা বলার জন্য। খুব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকে পেলাম আমরা আপনার থেকে। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার স্বাদ কেমন আপনারা দেখতে পাবেন প্রত্যেক শনিবার ঠিক বিকেল ছটায়। নমস্কার।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।